বৃষ্টির সময় প্রত্যেক পাখি কোথাও না কোথাও আশ্রয় নেয়, কিন্তু ঈগল মেঘের ওপর দিয়ে উড়ে বৃষ্টিকে এড়িয়ে যায়। তাই বিপদ আসার আগেই সকল সেফটি নিয়ে রাখুন, যেন বিপদের বৃষ্টি আপনাকে কিছুই করতে না পারে। কাউকে মনের ক্ষত স্থানটা দেখাতে নেই, কারণ মানুষের কাছে ব্যথা কমানো মলম থাকলেও কাটা গায়ে ছেটানোর জন্য লবণ ঠিকই থাকে। জীবনে চলার পথে নিজের রাস্তাটা নিজেকেই ঠিক করে নিতে হবে, সেখানে কেউ সাহায্য করবে না। আসলে বাস্তব জীবনটা সত্যিই বড় কঠিন। অতিরিক্ত কাউকে বিশ্বাস করো না, অতিরিক্ত কাউকে ভালোবেসো, অতিরিক্ত কারো প্রতি আশাও করো না, কারণ এই অতিরিক্ত শব্দটি একদিন তোমায় অনেক বেশি কষ্ট দেবে। হ্যাঁ, একজনকে কেবল অন্ধভাবে ভালোবাসলে কোনো দিন পরাজিত হবে না, ধোকা খাবে না, প্রতারিত হবে না। সে হচ্ছে তোমার প্রভু এক এবং অদ্বিতীয় আল্লাহ। মানুষ হারিয়ে গেলেও খুঁজে পাওয়া যায় না, কিন্তু মানুষ বদলে গেলে আর আগের মতো করে তাকে খুঁজে পাওয়া যায় না। সবচেয়ে খারাপ তখনই লাগে যখন আপন কেউ পথভ্রষ্ট হয়ে যায়, কিন্তু ইচ্ছে থাকার পরেও তাকে সঠিক পথে ফিরিয়ে আনা যায় না। যেখানে তোমার গুরুত্ব নেই সেখানে তোমার কথার দামও নেই, সেখানে যাওয়া বন্ধ করে দাও। সেটা কারো বাড়ি হোক বা কারো মন। কাউকে কাঁদিয়ে কখনো সুখী হওয়া যায় না, আর কাউকে ঠকিয়েও কোনো দিন ভালো থাকা যায় না, কারণ মানুষ যেমন কর্ম করে তার ফল ঠিক তেমনই হয়। নিজের মন খারাপ নিজেকে ভালো করতে শেখো, কারণ তোমার তুমি ছাড়া আর কেউ নেই। সব বন্ধু পাশে থাকে না, কিন্তু কিছু বন্ধু সুযোগ নিতে কাছে আসে। আবার সব বন্ধু আপনও হয় না, কিন্তু কিছু বন্ধু বিশ্বাসঘাতকতার মুখোশ পরে থাকে। যে ভালোবাসায় মানসিক শান্তি মেলে না, সে ভালোবাসায় বিচ্ছেদই ভালো। বুদ্ধিমান মানুষেরা কখনোই প্রতিশোধ নেয় না, তারা সঠিক সময়ের অপেক্ষা করে, আর তারা কি করছে সেটাও তারা খুব ভালো করে জানে। মান্যতা দেওয়া ভালো, কিন্তু ঠিক ততটুকুই যতটুকুতে নিজের মানহানি না হয়। সম্মান করা ভালো, তবে ততটুকু যতটুকুতে নিজের আত্মসম্মান বজায় থাকে। আর গুরুত্ব দেওয়াও ভালো, তবে ততটুকুই যতটুকুতে নিজের যোগ্যতা ছোট না হয়ে যায়।